Jagatballapur এ বিডিও অফিস অর্থাৎ পঞ্চায়েত সমিতির থেকে ঢিলছোড়া দূরত্বে একেবারে চার চারটি সকেট বোমা উদ্ধার করলো পুলিশ। একেবারে আমি সেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, দেখানোর চেষ্টা করবো, ক্যামেরা পার্সন দেখাতে বলবো। ঠিক এই জায়গাতেই কিছুক্ষণ পূর্বেই কিন্তু প্রায় চারটি সকেট বোমা পড়ে থাকতে দেখে প্রথমে নজরে আসে স্থানীয়দের, তারাই খবর দেয় পুলিশ এবং পুলিশ এসে সেই চারটি বোমা আপাতত উদ্ধার করে নিয়ে গিয়েছে। সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো এখান থেকে মাত্র কয়েক মিটার দূরত্বে একশো মিটারের মধ্যে, আমি ক্যামেরা পার্সনকে একটু আসতে বলবো, এদিকে সামনেই এই সামনে একটি রাস্তা রয়েছে, রাস্তার ওই পারেই Jagatballapur পঞ্চায়েত সমিতি অর্থাৎ Jagatballapur বিডিও অফিস। তা থেকেই একেবারে ঢিল ছোড়া দূরত্বে এই যে বোমা উদ্ধার কার্যত একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় যে এরকম একটা প্রশাসনিক ব্লকের প্রশাসনিক দপ্তর, প্রধান প্রশাসনিক দপ্তর, তার ঢিল ছোড়া দূরত্বে কিভাবে এই বোমা এলো, কারা রাখলো বা কিভাবে এই বোমা কি কাজে লাগানো হতো, গোটা বিষয়টা কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। যদিও ইতিমধ্যেই পুলিশ কিন্তু বোমাগুলি উদ্ধার করেও নিয়ে গিয়েছে এবং আপাতত পুলিশ তদন্ত শুরু করেছে কারা এই বোমা এখানে রাখলো, কিভাবে এলো এই বোমা এবং এই বোমা ঠিক কি কাজে লাগানো, কি ঠিক কি কাজে লাগানো হতো বা লাগানো যেত, সেই বিষয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। নির্বাচন মিটতেই অর্থাৎ লোকসভা ভোট মিটতেই এই যে বোমা উদ্ধারের ঘটনায় কার্যত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। কেননা নির্বাচন যে চলতি সময় নির্বাচন নির্বাচনের সময় কিন্তু এরকম Jagatballapur এ এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি বোমা উদ্ধারের, কিন্তু নির্বাচন মিটতেই প্রায় চার চারটি সকেট বোমা উদ্ধার হলো। কার্যত এই ঘটনায় একেবারে স্বাভাবিকভাবে একটা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে Jagatballapur থানার পুলিশ। এখানে আচ্ছা আচ্ছা
বোম ছিল আমাদের পাশে বাড়ি, ঠিক আছে। আমরা মানে ছিলাম না বাড়িতে, মানে বলছিল কি বোম রাখা হয়েছিল। আমাদের এটাকে দেখলাম বোম রাখা হয়েছিল, বোম বলে আমরা জানলাম, আমরা যে দেখলাম লোহার টাইপের মধ্যে কী সব মানে প্রসেস হতো। তারপরে পুলিশ পুলিশ এসে এলো, পার্টি ফাটি লোক এসে দেখলো, পুলিশ পুলিশকে খবর দিল।
আচ্ছা, এখানে এখানে বোম এলো কিভাবে, কি মনে হয়?
এটা তো আমরা বলতে পারছি না, কারণ আমাদের এইগুলো আমরা তো ছোটোবেলাতে এখানে আমাদের বসবাস, পাশে ফ্যামিলি বাড়ি আছে, এটা বড় চালের গোডাউন, ঠিক আছে, পাশেও চালের গোডাউন, এখানে রেগুলারই চালের গোডাউন খোলা হয়, সোমবার থেকে শুক্রবার অবধি চালের গোডাউন খোলা থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এবার আজকে হয়তো বন্ধ আছে, সোমবার আবার খুলে যাবে, অনেক লোক ফোক থাকে এখানে, কিন্তু ওখানে হঠাৎ করে কিন্তু এটা জানা যায় না, কিচ্ছু হয় না।
এখানে কি বোমা ফোমা বানানো হয় কেউ?
এখানে চালের গোডাউন অনেক পুরাতন থেকে আছে, দেখছেন, এখন একটা নতুন তৈরি হচ্ছে পাশে।
আচ্ছা, মানে হঠাৎ করে এরকম একটা বোমা উদ্ধার কি আতঙ্কে নাকি
আতঙ্কে বলতে ব্যাপারটা হচ্ছে আমরা তো অবাক হয়ে গেলাম, কারণ জিনিসটা কোনো লাইফে ফার্স্ট দেখলাম, এরকম জিনিস তো আমরা কোনোদিন দেখিনি। পাশে তো ফ্যামিলি বাড়ি, এবার দেখছি হঠাৎ করে এরকম তো কোনোদিন জিনিস দেখিনি।
কোনো রকম আকস্মিক বিপদও ঘটতে পারতো?
হ্যাঁ, এবার ভয় লাগছে। এবার সামনে আমরা যখন যে দেখছি ভয়, হঠাৎ আমরা তো কিছু কোনো তো নলেজ নেই এই ব্যাপারে, ওই জন্য আমরা আবার পুলিশ হয়তো এলো, এরপর আমাদের পার্টি লোক এলো, দেখলো।
ঠিক আছে, আপ- আপনার নাম?
মিডিয়া ফিডিয়া তো আপনাদের। অরিন্দম কুণ্ডু।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।